ফেসবুকের এই আপডেটটি যদি আপনি না মানেন, আপনার আইডিটি যে কোনো সময় সাসপেন্ড হয়ে যাবে অথবা ব্যান হয়ে যেতে পারে। তো কি সেই সেটিংস? আর এটি শুধু কি কন্টেন্ট ক্রিয়েটার জন্য না, এটি যারাই ফেসবুক ইউজ করেন সবার জন্য। তো এই ভিডিওটি কেউ মিস করবেন না, পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজকে আমি দেখাবো যে বিষয়টি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন শুরু করব। তবে আপনার কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, যদি আমার এই ভিডিওগুলো দেখে আপনার ভালো লাগে, আপনার কোনো উপকারে আসে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
তো আমরা মোবাইলের স্ক্রিনে প্রবেশ করলাম। আমাদের অবশ্যই এই জিনিসটার জন্য ফেসবুকটি আপডেট করে রাখতে হবে। আর আপডেট করার ফলে আপনি সবসময় নতুন কোনো ফিচার্স অ্যাড হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন আমাদের এই ফেসবুকের অ্যাপসে প্রবেশ করতে হবে। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পরে এখন দেখেন আমাদের এখানে পোস্টের যে অপশনটা আছে, আমরা নিয়মিত যেভাবে পোস্ট করি, সেটা হোক রিলস, যেটা হোক, যেটা যেভাবেই পোস্ট করেন। তো আমরা যদি পোস্ট এখন করবো, একটা পোস্ট আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। তো আমার একটা ফটো আমি দিলাম এখানে, দেওয়ার পরে এখানে কিন্তু আপনার আপনারা যা লিখতে চান তা কিন্তু লিখতে পারবেন, সামথিং এখানে রাইট করতে পারবেন অ্যাবাউট এই ফটোটা সম্পর্কে। কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, তো সবগুলাই কিন্তু কাজের। তার মধ্যে আমি আজকে যেটা নিয়ে আমি ভিডিও দেব সেটা অনেক কাজের, মানে অনেক কাজের মানে অনেক দরকারি। এটা যদি না করেন যে কোনো সময় আপনাকে রিজেক্ট করে দিবে, নয়তোবা আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দেবেন, নয়তোবা আপনার অ্যাকাউন্টটি উধাও হয়ে যাবে এই কাজটি না করলে। কারণ এটি ফেসবুকের আইন, আপনার আইন অবশ্যই ফেসবুক ইউজ করলে আইন মানতে হবে। সেটি হচ্ছে AI label. তো এটি আমরা যদি এখানে ক্লিক করি তাহলে যে লার্ন মোর, এখানে গেলে আপনি সব কিছু পড়ে দেখতে পারবেন। তো আপনাকে পড়ার দরকার নাই, যে পড়তে পারেন সে পড়লে আরও ভালোভাবে ক্লিয়ার হবেন। তারপরও আমি আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে বর্তমান কিন্তু AI এর যুগ। আর এই AI এর কারণে আমরা নিজের যে ক্রিয়েটিভিটি আছে, নিজের ক্যামেরাতে যে ছবিটা তুলি সেটাও দেখা যায় অনেক সুন্দর দেখা যায়, অথবা AI দিয়ে আরও সুন্দর দেখা যায়। তার ফলে অনেককে AI দিয়ে ক্রিয়েট করে বলতেছে এটা আমি ক্রিয়েট করছি, ঠিক আছে। সুতরাং এখানে অনেক ফেস দেখা যায়, অনেকের বডিতে ফেস লাগাই দিছে, অন্যজনের ফেস লাগাই দিছে, যে বলতেছে এটা অমুকজন, ঠিক আছে। তো এটার কারণে এটা ধরার জন্যই ফেসবুক কিন্তু এই আইনটা করছে, আর এখানে এটা অন করতে বলছে। যদি আপনার এই ফটোটি, যে ফটোটি আমি ক্যামেরাতে তুলছি, যদি এটা আমি যদি AI দিয়ে তুলি, অবশ্যই এটা আমাকে এখানে ক্লিক করে AI এর বাটনে আমি যেমন অন করে রাখছি, এটা আমাকে অন করে দিতে হবে, অফ অন করে দিতে হবে। যদি AI হয় তাহলে অন করে দিতে হবে, আর যদি AI না হয় তাহলে আপনাকে অফ করে দিতে হবে।
তার ফলে কি হবে, যদি আপনি AI দিয়ে তোলেন তাহলে আপনার ওই ফটোর উপরে একটি মার্ক থাকবে AI নামে, মানে এই ফটোটি যদি আপনি AI দিয়ে ক্রিয়েট করছেন সেটি থাকবে। আর যদি আপনি নর্মালি তোলেন, ওটা যদি অন না করেন তাহলে এটা থাকবে না। এখন মনে করতেছেন যে না, আমি এটা তো তাহলে AI এর ফটোর ক্ষেত্রেও আমি এটা অন করব না, তাহলেই তো হয়ে গেল, আর বুঝতে পারবে না ফেসবুক। একটা কথা মনে রাখবেন, ফেসবুক কিন্তু এমনি এমনি এই অপশনটা দেয় নাই। ফেসবুকের কিন্তু রোবট আছে, তারা কিন্তু যখনই দেখবে খুঁজে খুঁজে যে আপনি এই কাজটা করতেছেন, আপনি AI এর ফটো আপলোড করতেছেন, এটা অন করতেছেন না, ঠিক আছে, তখনই একবার দুইবার আপনার অ্যাকাউন্টে হয়তো সাসপেন্ড করবে, তারপরে হয়তো এটা সেটা করতে পারে। আর এমন আছে যে হাজার দুই চার দশটা ফটো আপনি পোস্ট করে দিয়েছেন, হঠাৎ আপনার আইডিটি উধাও হয়ে গেছে। এই কাজটি কিন্তু ফেসবুক করবে। আর এটি কিন্তু আসলেও ফেসবুক একটি ভালো কাজ করছে যে AI যাতে সেপারেট থাকে। AI ফটো যেহেতু সব জায়গায় অ্যালাউড, কিন্তু ফেসবুক চাইতেছে AI যাতে সেপারেট থাকে। একজনের আপনার যে একটা পিকচার সেটার মাথা কাইটা AI দিয়ে অনেক কিছু করতেছে মানুষ, অনেকের অনেক পিকচার নিতেছে, অনেক কিছুই AI দিয়ে বানাইতেছে, সেটা যাতে মানুষ ধরতে পারে সেজন্য এই কাজটি করছে। তো আমি মনে করি যে এটা ফেসবুক অনেক ভালো কাজ করছে। কেমন লাগছে ফেসবুকের এই আপডেটটি অবশ্যই জানাবেন। আর আপনি এই কাজটি অবশ্যই করবেন। আপনি AI দিলে যদি আপনি যদি কোনো আপনি AI এর ফটো পোস্ট করেন অবশ্যই আপনি AI এর মার্ক দিয়ে রাখবেন। আর যদি না করেন আপনার ফেসবুক কিন্তু ব্যান্ড হয়ে যাবে, আপনার ফেসবুকে কিন্তু অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি দেখে, দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং কি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ডরাও সতর্ক হয়। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।